আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি কিন্তু চলে আসছি এমি গার্মেন্টসে, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল হুডি কালেকশন দেখাবো। খুবই কিউট কিউট কিন্তু হুডির কালেকশন আসছে এখানে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। এই যে দেখুন ভিউয়ার্স, একদম উপরে কিন্তু খুব সুন্দর করে 3D style একটা কিউট প্রিন্ট পাচ্ছ। স্লিভটা কিন্তু খুবই স্মোকি থাকবে এবং দুই সাইডে কিন্তু দুইটা পকেট থাকছে, আর এখানে কিন্তু তোমরা রাবার সিস্টেম পাচ্ছ, আর নিচে কিন্তু মখমল কাপড় অ্যাড করা রয়েছে। এই যে খুবই নাইস কিন্তু কালেকশনটা। এটার উপরে কিন্তু টুপিও আছে, টুপিটাও দেখিয়ে দেবো। এটাও দেখো ভিউয়ার্স, কত কিউটের মধ্যে থাকছে। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা হলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হ্যালো কিটি প্রিন্টের। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো খুবই নাইস নাইস কিন্তু সবগুলোই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটার সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই, একটা ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে, এটাও সেম ভাবে তোমরা 3D স্টাইলের একটা প্রিন্ট থাকছে, উপরে কিন্তু এটা টুপিটাও কিন্তু অনেক নাইস একটা ওয়ার্কের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44, 46 পর্যন্ত।
46।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার আর পেস্ট কালারের কম্বিনেশনে। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো বাট ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটার আকর্ষণীয় প্রাইস দিব, একবারে আকর্ষণীয় প্রাইস দিব। একটু ওয়েট করেন আপুরা, একটা আকর্ষণীয় প্রাইস পেয়ে যাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
প্রাইস পড়বে মাত্র 650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
আগুন লাগানো অফার, অফার কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস।
মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হুডি পাচ্ছ মাত্র 650 টাকা, এটা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে তোমরা উপরে প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু এই পারপাসে নিয়ে নিতে পারবে। এইটা দেখো অ্যাশ কালারের সাথে তোমরা হোয়াইট কালারের প্রিন্ট পাচ্ছ, কালার কন্ট্রাস্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট।
কাপড়গুলো কিন্তু অনেক ভারী কাপড় হবে, কাপড়গুলো কিন্তু অনেক ভারী কাপড় হবে, খুব শীত মানাবে আপনার, যদি যত শীতই হোক আপনার কাভার করবে এগুলো।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর এটা নিচে কিন্তু মকপল কাপড় অ্যাড করা রয়েছে, যার কারণে কিন্তু যত শীতই পড়ুক না কেন এটা কাভার করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে।
প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক কিউট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, মানে কালারগুলো তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হ্যালো কিটির, এটারও মধ্যে কালার থাকছে ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট তো মাশাআল্লাহ খুবই নাইস, খুবই ইউনিক একটা কালেকশন পাচ্ছ। এটা কিন্তু বাজারে যেগুলো দেখো ওগুলো কিন্তু নর্মাল, বাট এখানে কিন্তু তোমরা হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।